দারাজ থেকে কিছু এলে আমি একটু ভয়েই থাকি যে জিনিসটা ঠিক মতো আছে কিনা বা যা চেয়েছি সেটাই তারা দিয়েছে কিনা, এটা একটা ভয় থাকে। কিন্তু এই ভয়টা আপনার থাকবে না যদি আপনি দেখে শুনে সচেতনভাবে সেই অর্ডারটা করেন, তাহলে কিন্তু এই টেনশনটা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। নতুন একটা পার্সেল আসছে আর ভাবছিলাম এটা আপনাদের সামনেই খুলবো। এখনো দেখেন আমি প্যাকেটটা খুলিনি, যেভাবে ছিল সেভাবেই আছে। আর প্যাকেজিংটা ওদের ভালোই, ছোট একটা জিনিস কিন্তু ভালো প্যাকেজিং করেছে। আর খোলার পরপরই পেয়ে গেলাম একটা গিফট। এটা হলো ম্যাঙ্গো ময়শ্চারাইজিং ব্রাইটেনিং ইমিউলেশন। আসলে এটা হলো একটা ময়শ্চারাইজার যেটা কিনা আপনার শীতের জন্য বেশ ভালো কাজে দিবে বলে আমার মনে হয়। আমার ত্বকে আবার হলুদটা স্যুট করে না, আবার হচ্ছে অরেঞ্জটাও স্যুট করে না। এটা যেহেতু ম্যাঙ্গো, আশা করছি ওভাবে সমস্যা হবে না, ব্যবহার করে দেখি কেমন। আর এই প্রোডাক্টটা আমি রিভিউ দেখেই অর্ডার করেছিলাম। এটা যেহেতু আমি দারাজ 11.11-এ অর্ডার করেছিলাম, এটার জন্য ওরা সময় নিয়েছিল প্রায় 25 দিন, কারণ তখন তাদের স্টকে এটা ছিল না, যেটা কিনা মরক্কো থেকে তাদেরকে আবার আমদানি করতে হবে, আমদানি করে তারা আমাকে পাঠাবে এবং সেটাই তারা করেছে। ঠিকঠাক তারা আমাকে এটা আসলে পাঠিয়ে দিয়েছে। এর আগে আবার আমি রিভানা থেকে একটা সোপ অর্ডার করেছিলাম যেটাতে স্টক আউট ছিল, পরে কিন্তু নিজেরাই তারা আবার ওই অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছিল। তো এটা একটা ভালো ব্যাপার। যাই হোক, আমি ভেবেছিলাম পাবো কি পাবো না, ঠিকঠাক আসবে কিনা, তো পরে দেখলাম যে চলে আসছে। এই ব্র্যান্ডটার নাম হচ্ছে আর টপ আর। এটা হচ্ছে মূলত মরক্কান হেয়ার এসেনশিয়াল অয়েল, আর কাজ হচ্ছে হেয়ার রিপেয়ার করে, স্মুথ করে এবং শাইনিং করে, প্রিভেন্ট হেয়ার লস, অর্থাৎ আপনার চুল পড়া বন্ধ করতেও সহযোগিতা করবে এরকম একটা প্রোডাক্ট। এটা আসলে নেওয়ার একটাই কারণ, আমি এর আগে কখনো এটা ইউজ করিনি। তো আমি যখন যেটা কিনি দারাজ থেকে, চেষ্টা করি তাদের রিভিউগুলো দেখার, আর কি পরিমাণ পণ্য সেল হয়েছে সেটাও আমি খেয়াল করি। আরেকটা বিষয় খেয়াল করি, সেটা হচ্ছে ব্র্যান্ড। তো এখানে আপনি যদি কিছু ব্র্যান্ড থাকে না, হয়তো আপনি চেনেন না কিংবা ওভাবে নাম নেই, আবার রিভিউ দেখলেন না, অর্ডার করে দিলেন, তখন কিন্তু জিনিসটা ঠিকভাবে না পাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কিন্তু করি কি, একটা ব্র্যান্ড দেখার চেষ্টা করি যে কোন ব্র্যান্ডের, কোন দেশের এই প্রোডাক্টটা। এই জিনিসগুলো যখন খেয়াল করে আপনি অর্ডার করবেন, আশা করছি আপনি ঠিকঠাক পণ্যটা পেয়ে যাবেন। আর এই যে খুবই ছোট, আর এটা হচ্ছে 35 ml এর একটা প্যাকেট ছিল, আর সেটা কিন্তু খুব অল্প পরিমাণে আবার চুলে দিতে হয়। দেখা যাক এটা কয়দিন ব্যবহার করতে পারি। এইটা হচ্ছে ব্যবহার করতে হয় আপনার চুল ধোয়ার পরে একটু ভেজা ভেজা থাকতেই কিন্তু এটা ব্যবহার করতে হবে। কিছুটা আর কি সিরামের মতো, আপনি এটা কিন্তু চুলের গোড়াতেও এটা ব্যবহার করা যাবে। যাই হোক, প্রোডাক্টটি ব্যবহার করে দেখি কেমন হয়, আর তারপর আপনাদের জানানো যাবে। এই ছিল আমার অর্ডারটা। আর এই ব্যাপারগুলো কিন্তু খেয়াল করে যদি আপনি দারাজে পণ্য অর্ডার করেন, তাহলে কিন্তু আশা করছি ঠিকঠাকভাবে পেয়ে যাবেন। যে পণ্যগুলো ভাঙার সম্ভাবনা আছে, অর্থাৎ নিয়ে আসার সময় ভাঙতে পারে, অবশ্যই সেই পণ্যগুলো অর্ডার করবেন না। অর্থাৎ তিনটি জিনিস খেয়াল রাখতে হবে, ব্র্যান্ড, রিভিউ এবং ভাঙবে না এমন জিনিসই অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।